নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি পোস্তর একটা রেসিপি নিয়ে। তবে পোস্তটা করব কুমড়োর পোস্ত। আমি তো অনেক রকমের পোস্ত আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আজকে এই সহজ সরল আর খেতে মারাত্মক স্বাদ হয়েছিল, একবার খেয়ে দেখতে পারেন কুমড়োর পোস্ত। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে কুমড়োগুলো না বড় না ছোট, মোটামুটি একটা আকারে কেটে নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পোস্ত খানিকটা বেটে নিয়েছি। আজকে আর পোস্ত বাটাটা দেখালাম না। তো পোস্তটা বেটে নিয়েছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা সর্ষের তেল দিলাম, খুব বেশি না, যতটা পরিমাণ লাগবে ততটা। এবার সর্ষের তেল গরম হলে তাতে একটু জিরে ফোড়ন দেব। জিরেটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে কেটে রাখা কুমড়ো আর কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরোটা দেখে জানাবেন, যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। এবার দেখুন কুমড়োটা দিয়ে খুব ভালো করে ভাজবো। কুমড়ো তো খুব বেশি ভাজতে টাইম লাগে না, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, আর সিদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো কুমড়োটাকে এইরকমভাবে একটু নাড়াচাড়া করার পর তারপরে আস্তে আস্তে চাপা ঢাকা দিয়ে কুমড়োটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। পোস্তর মানে ঘটি বাঙাল নির্বিশেষে আমরা পোস্ত খেতে সকলেই খুব ভালোবাসি, আর বিশেষ করে সবথেকে বেশি হয় আলু পোস্ত বা ঝিঙে দিয়ে আলু পোস্ত। আর এই রকম কুমড়ো তো বাড়িতে সচরাচর সব বাড়িতেই থাকে, যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তাদের তো থাকেই, আর যারা বড় আছে তাদের বাড়িতেও কুমড়ো থাকে। বেশিরভাগ হয় আলু কুমড়োর তরকারি, না হলে কুমড়োর ছক্কা। তো কুমড়োর যদি পোস্ত আগে না খেয়ে থাকেন, এইভাবে একবার পোস্ত খেয়ে দেখতে পারেন, মুখে স্বাদ লেগে থাকবে। এবার একটু নুন আর একটু হলুদ দিলাম, দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়ব, নেড়ে নেড়ে এটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন এবার ভাজা হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে এটা সিদ্ধ হতে দিয়ে দিলাম। এবার এটা একটু সিদ্ধ হয়ে গেলে, কুমড়োটা একটু সিদ্ধ হয়ে যাবে, তখন কি করব, বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। আর কুমড়োটা আপনারা হয়তো দেখছেন যে কুমড়োটা খুব মিষ্টি, মানে সাইড থেকে যে সবুজ সবুজ যদি থাকে যে সমস্ত কুমড়ো, সেই কুমড়ো গ্যারেন্টি কিন্তু মিষ্টি হবেই হবে। এবার পোস্তটা দিয়ে দেওয়ার পর আমি এখানে এটা একটু নাড়াচাড়া করব, একদম শুকনো শুকনো করব, তারপর নামাবো। আর এই রকম মিষ্টি মিষ্টি কুমড়োর পোস্ত খেতে এত ভালো লাগে, কুমড়ো এমনিই ভালো লাগে মিষ্টি, কিন্তু এই রকম যদি দেখেন কুমড়োর গায়েতে সবুজের একটা রেখা থাকবে, একদম 100% গ্যারেন্টি থাকবে কি এই কুমড়ো মিষ্টি হবেই। তো এই কুমড়ো পোস্ততে আর কোনো রকম মিষ্টি দিতে কিন্তু আপনাকে লাগবে না। এটা যখন একদম মাখো মাখো হবে, পোস্তর একটা গন্ধ, হালকা একটু মিষ্টি মিষ্টি, আর পোস্তর সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভালো ঝাল ছিল, অসম্ভব একটু ঝাল ঝাল ব্যাপার। আর উপর থেকে কাঁচা সর্ষের তেলের একটা গন্ধ, উফ! নিরামিষ দিনে একবার বানিয়ে খেয়ে দেখবেন, এত সুন্দর স্বাদ হয়েছিল কি বলবো আপনাদের। তো এখানে একটু নুন ঝালটা টেস্ট করে নিলাম, নুন একটু দিতে লাগবে তো একটু নুন এখানে দিয়ে দিলাম। দিয়ে তারপরে এটা নামাবো। আর তার আগে কিন্তু সর্ষের তেল দেব। পোস্ততে সর্ষের তেল না হলে কিন্তু চলে না। এই দেখুন একদম কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, আর মারাত্মক স্বাদের একটা রান্না। পোস্ত খেতে আমরা সকলেই ভালোবাসি, এমন কেউ নেই যে পোস্ত খায় না। সব সময় যে আলু পোস্ত, ঝিঙে পোস্ত খেতে হবে তার কোনো মানে নেই। কুমড়ো দিয়েও এই রকমভাবে পোস্ত খেয়ে দেখতে পারেন। একবার খেলে মনে হবে বারবার এইভাবেই খাই। এই দেখুন একদম শুকনো হয়ে গেছে। এবার একটু সর্ষের তেল উপর থেকে দিয়ে দিলাম, দিয়ে এবার এটাকে নামিয়ে ফেলবো। আপনাদেরকে একটু দেখাই কাছ থেকে, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। পোস্তর একটা গন্ধ, উপর থেকে হালকা সর্ষের তেলের একটা ঝাঁঝ, আর এই রকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি একটা পোস্ত, যেটা বাঙালিদের সবথেকে প্রিয় একটা রেসিপি পোস্ত, সেটাই করেছিলাম কুমড়ো দিয়ে। আগে না খেয়ে থাকলে একবার খেয়ে ফেলুন, আর কথা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন যে আপনাদের কেমন লাগলো। পুরো ভিডিওটি আমার প্রোফাইলে লং ভিডিওতে আছে, দেখে নিতে পারেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক, ইনস্টাগ্রাম বা থ্রেড থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। সহজ রেসিপি সহজভাবে দেখালাম, কেমন লাগছে কমেন্ট করতে ভুলবেন না যেন। এই দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, দেখেছেন কি সুন্দর লাগছে না? গরম ভাতের সাথে এই রকম সর্ষের তেলের মিষ্টি মিষ্টি কুমড়োর পোস্ত আর ভাত যদি থাকে পাতে, কখন যে ভাতের প্লেট শেষ হবে আপনি সেটা বুঝতেও পারবেন না, এত সুন্দর স্বাদ হয়েছিল। এই দেখুন আপনাদেরকে আরেকটু ভালো করে দেখাই। ঘটি বাঙাল নির্বিশেষে কিন্তু আমরা পোস্ত খেতে ভালোবাসি, এমন কেউ নেই যে পোস্ত খেতে ভালোবাসে না। আর সেই রকম পোস্ত যদি এইভাবে একবার বানিয়ে ফেলেন, উফ, ভাতের প্লেট পুরো শেষ হয়ে যাবে। কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।